আপনি চোখে দেখতে পান না না একদমই না একদম দেখতে পারেন না স্বামী স্ত্রী কেউ দেখতে পারেন না আচ্ছা আচ্ছা আপনিও দেখতে পান না না একদম হান্ড্রেট আমার সেবা করতো ঠিক আছে তোমার কোনোদিন কষ্ট হবে না এক হলে আমি চালিয়ে চালিয়ে নিয়ে যাওয়ার যে যাবো হুম গিয়ে সবাইকে দেবো এক একটা করে তাহলে অনেক সেল হবে আচ্ছা আচ্ছা এটা তোমাদের বাড়ি হ্যাঁ এটা তুমি খবর দিয়েছিলে হ্যাঁ তুমি খবর দিয়েছিলে আমি হ্যাঁ খবর দিয়েছিলাম আচ্ছা আচ্ছা কি হয়েছে তোমাদের

আচ্ছা আচ্ছা তা আপনারা তো মনে কিছু করতে পারেন না নাকি না আপনারা কিছু করেন না এ তো কিছু করে না আমি একটু টুকটাক মানে সংসারের কাজ করতে বেশি পারি না একটুখানি করে ব্লাউজ করি ব্লাউজ করে হ্যাঁ আপনি চোখে দেখতে পান না একটুও না কিন্তু আমার অভ্যাস আছে ছোটবেলা থেকে করে তো ও মানে ছোটবেলা থেকে করে করে অভ্যাস মানে এই চোখে দেখতে পান না এই অবস্থায় ব্লাউজ কি হেম করেন হ্যাঁ এছাড়া এমনি কোনো কষ্ট হয় না বাড়ির মধ্যে মানে চেনা জানার মধ্যে আপনি আপনি কিছু করেন না নাকি আপনি বাড়িতেই থাকেন ও আপনি আপনি একদমই দেখতে পান না আমার মা বাবা জন কেউ দেখতে পায় পানি আচ্ছা তুমি কি করো

আমার জন্য আমি সব কিছু করি ধুপকাঠি সকাল প্রত্যেক দিনই বেরোয় কিছু কিছু রোদ্দুরের মধ্যে তো পাড়া পাওয়া যায় পাড়া যায় না অনেক চেষ্টা করি কারণ বাবা আমাকে তো কিছু তো দিতে হবে না আপনার দুটো ছেলে একটা ছেলে চলে গেছে আর একটা ছেলে তুমি পড়াশোনা করেছ হ্যাঁ মাধ্যমিক পাস মাধ্যমিক পাস হ্যাঁ আচ্ছা মাধ্যমিক পাস করে তুমি আর পড়াশোনা করনি কেন ফ্যামিলি প্রবলেমের জন্য মানে ফ্যামিলি মা বাবাকে দেখতে হয় তাই প্রবলেমের জন্য আচ্ছা বন্ধুরা আমি আজকে এসেছি এটা হচ্ছে সতপুর মানে ঘোলা মানিকডাঙ্গা মানে ওইখানে এসেছি মানে এই ভাইটা মানে লোকের বাড়িতে বাড়িতে গিয়ে ধূপকাঠি বিক্রি করে অন্ধ মা বাবাকে দেখছে ধূপকাঠি বিক্রি করে মানে মাও কিছু করতে পারে না আপনি হেম করেন না ছফিস করে হেম করেন আচ্ছা আচ্ছা আর বাবাও কিছু করতে পারে না একটা ভাই আছে আর একটা বড় ভাই আছে সে হচ্ছে গিয়ে চলে গেছে বাড়ি থেকে চলে গেছে মানে অন্য জায়গায় কি বিয়ে থাবা করেছে নাকি বিয়ে থাবা করেনি যাই হোক মানে খুবই কষ্ট করে এই ভাইটা দেখেন অবস্থা মাধ্যমিক পাস করে ধূপকাঠি বিক্রি করে বাবা মন্দ মা বাবাকে দেখছে সত্যি ভাই তোমাকে দেখে আমার সত্যি ভালো লাগলো যে তুমি যে নিজের পড়াশুনো ত্যাগ করে দিয়ে মা বাবাকে এইভাবে দেখছো যে দুশো আড়াইশো টাকা দেড়শো টাকা ধূপকাঠি বিক্রি করে তুমি পাও হ্যাঁ এসে যে তোমার মা বাবার হাতে তুলে দিচ্ছ এই যে খাবারটা তুলে দিচ্ছ সত্যি তুমি ধন্য সাইকেল চালাতে পারি না আমি শুধু হেঁটে হেঁটে সেল করি এই অনেক সৎপুর আগরপাড় এই সব জায়গায় যাই আর হেঁটে হেঁটে সেল করি আমার কাছে কোনো সাইকেল নেই সাইকেলেও চালাতে পারি না সাইকেল নেই সাইকেলও চালাতে পারো না এই রোদ্দুর মধ্যে তুমি হেঁটে হেঁটে লোকের বাড়িতে বাড়ি দিকে সাইকেল মানে দুপকাটা বিক্রি করো হ্যাঁ উনি জায়গায় হেল্প করি কিন্তু বাবা মা তো তাই জন্য না টাকা দিলে তো সংসারটা তো চলবে না আর আমি এই সাইকেল চালাতে পারি না সব জায়গায় আমি হেঁটে হেঁটে সেল করি হেঁটে হেঁটে যাও হেঁটে হেঁটে যাই আচ্ছা আচ্ছা তো খুবই কষ্ট ভাই তুমি তো জীবনে খুবই কষ্ট চালানো বাবা আমাকে দেখানোর জন্য এই এটা তো করতে হবে কারণ না চালালে তো তোমার বাড়িটাই চলবে না আচ্ছা আচ্ছা মানে খুবই কষ্ট আর ঘরে তো অবস্থা খুবই খারাপ তিরিপল দিয়ে রেখেছো তাই তো নাহলে জল জল করে আচ্ছা আচ্ছা সাইকেল কিনে দেওয়া হয় তোমাকে হ্যাঁ সাইকেল সাইকেল আচ্ছা শিখে নিতে পারবা তাই তো শিখে নিয়ে তুমি সাইকেলে করে লোকের বাড়ি বাড়ি দিলে আরো একটু বেশি ইনকাম করতে পারবা তাই তো আচ্ছা আচ্ছা সেই ব্যবস্থা করে দিলে ভালো হবে আমি চেষ্টা করবো তোমাকে একটা সাইকেল দেওয়ার জন্য হ্যাঁ ঠিক আছে না হলেও আমি যেভাবে তোমাকে একটা সাইকেল দিলে তুমি উপকার ঠিক আছে উপকার হবে আচ্ছা ঠিক আছে তোমার সাইকেল দেবো যাতে তুমি সাইকেলে করে ধূপকাঠি বিক্রি করে যাতে চোখে দেখতে পায় না অন্ধ মা বাবাকে যাতে তুমি দুটো ভাত মুখে তুলে দিতে পারো ঠিক আছে আমি সত্যি তুমি আমি গর্বিত যে তুমি তোমার মতন ছেলে যে তোমার চোখে দেখতে পায় না মা বাবাকে যে তুমি যে দেখছো মাধ্যমিক পাস করে যে তুমি যে পড়াশোনা আর করতে পারলে না মানে মা বাবার জন্য সত্যি আমি খুবই খারাপ খুবই খারাপ লাগছো তা তোমার ঘরে বাজার ঠাজার আছে কি আমি তোমাকে কি করে দিলে হবে এখন কি আমি এই টাকা দিয়ে তো চালাচ্ছি তোমাদের তোমার ভালোবেসে যদি যা দাও আচ্ছা আচ্ছা তোমাকে আমি যদি বাজার করে দিই এখন তুমি খুশি হবে হ্যাঁ খুশি হবো হ্যাঁ বাজার নেই তো ঘরে তো বাজার থেকে করে দিলে তোমরা কি কদিন খেতে পারবে নাকি হ্যাঁ হ্যাঁ তুমি বাজার থেকে করে দিচ্ছি তুমি কদিন খেতে লাগো হ্যাঁ আমি তোমার জন্য একটা সাইকেলের ব্যবস্থা করে দেবো ঠিক আছে ঠিক আছে আর তোমার এই যে ঘরটা হ্যাঁ এই ঘরটা আমি দেখছি যদি পারি আমি চেষ্টা করবো যদি পারি আমি করে দেবো কিছু একটা হ্যাঁ যাতে ঘরটা যদি তোমার জল পড়ে তাই তো ভর্তি হয়ে যায় ঠিক আছে তোমার এখন তো বাজার টাজার তো মানে বন্ধ হয়ে গেছে না খোলা আছে বাজার মুদিখানার দোকানটা খোলা পাওয়া যাবে

তুমি তোমার মা বাবাকে কিছু বিকেলবেলা গিয়ে বাজার টাজার করে খাওয়াবা ঠিক আছে আর আমি যদি পারি কোনো সময় চেষ্টা করে যদি পারি তা তোমাদের এই টালিগুলো নামিয়ে আমি হোক অ্যাডভেস্টার হোক দিয়ে দেবো পরে ঠিক আছে চেষ্টা করব বল কথা দিতে পারছি আমি ঠিক আছে খুশি হবে তো হ্যাঁ আচ্ছা এখন আমি তোমাকে কিছু পয়সা দিচ্ছি এখানে কত আছে দেখো দু হাজার টাকা আছে এই দু টাকা নিয়ে তোমার মা বাবাকে বাজার থেকে করে এনে তোমরা সবাই মিলে খাবো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে খুশি হয়েছেন আপনি সত্যি খুশি হয়েছেন আচ্ছা ঠিক আছে তুমি ভালো থেকো আর তুমি যে মা বাবার পাশে দাঁড়িয়েছো অসত্য আমার খুব ভালো লাগছে তুমি যে মা বাবার পাশে এইভাবে দাঁড়িয়েছো সত্যি আমার মানে নিজের মানে ভালো লাগছে যে এরকম চোখে দেখতে পায় না অন্ধ মা বাবাকে তুমি যে হ্যাঁ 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 আমি তো আমাদের ছেলের মতন বলুন না মানে আমাদের পাশে এসে দাঁড়িয়েছো এটা আমরা অনেক

ঠিক আছে ভালোভাবে পারবা আস্তে আস্তে দু একদিন মাঠে নিয়ে যাবা পারবা ঠিক আছে ঠিক আছে বাবা মার পাশে থাকবা হ্যাঁ সারা জীবন হ্যাঁ বেরো তুমি সকালে সকালে আটটার সময় বেরোয় দুটোর সময় আস আটটার সময় বেরো দুটো সময় আসো মানে দুই চার ঘন্টা আট চার মানে দুটো মানে ছ ঘন্টা ছ ঘন্টা তুমি এই হেঁটে হেঁটে এই রোদ্দুরের মধ্যে লোকের বাড়ি বাড়ি কেউ নেয় না কি বলো গিয়ে ধূপকাঠি বিক্রি করার সময় ধূপকাঠি বলছি পনেরো টাকা করে ধূপকাঠি লাগবে যদি ওরা নিয়ে নেয় বলে নিয়ে নেয় নিয়ে নেয় মানে অনেকে নেয় অনেকে নেয় না তাই তো আচ্ছা আচ্ছা ভালো সেল আছে তুমি যে সব জায়গায় যাও সেই সব জায়গায় যাও তাই তো আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি যখন মানে বাবা মাকে দেখছো বাবা মার সেবা করছো ঠিক আছে তোমার কোনো দিন কষ্ট হবে না